আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে জয়রামপুরে। তো প্রথম সোমবার আমরা ঘরে জল ঢেলেছিলাম, আর পয়লা শ্রাবণে আমরা তারকেশ্বর গিয়েছিলাম জল ঢালতে পায়ে হেঁটে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই যে আমার বউ, আমরা দুজনেই এখন রেডি প্রায়, ঠিক আছে, এক্ষুনি বেরাবো। তো পরেরটা পরের ভিডিওতে দেখাচ্ছি। টাটা।
ঘড়িতে এখন বাজে প্রায় 12:45, আর আমরা চলে এসেছি জয়রামপুর মন্দিরের মেন গেটের কাছে। এখান থেকে মন্দির মাত্র পায়ে হেঁটে গেলে 7 থেকে 8 মিনিট, আর টোটো বা স্কুটি বা তোমরা যদি বাইক নিয়ে আসো তাহলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। তোমরা সবাই ভাবছো যে এই জয়রামপুর মন্দিরটা আবার কোথায়? ভিডিও দেখো, সব বুঝতে পারবে। ধর্মতলা থেকে রায়চক, ডায়মন্ড হারবার, ফলতা যে কোনো বাসে উঠে আমতলা মোড়ে নেমে আমতলা থেকে মাত্র 10 মিনিট অটোতে তোমরা পৌঁছে যাবে এই জয়রামপুর মন্দিরে। চৈত্র মাসের শেষে নীলচড়কের দিন বারুইপুর পদ্মপুকুর থেকে প্রায় 25 কিলোমিটার পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে আসে লাখো লাখো শরণার্থী, যার ভিডিও তোমরা চৈত্র মাসে পেয়ে যাবে। দেখো দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আমরা মন্দিরে চলে এসেছি। এবারে আমরা গাড়িটা একটা জায়গায় রাখবো আর তারপরে তোমাদের দেখাবো যে মন্দিরটার কোথায় কি আছে। আমরা একটু বেলা করে এসেছিলাম যাতে মন্দিরে ভিড়টা কম থাকে, কিন্তু আমরা এসে দেখছি ও বাবা, মন্দিরে তো অনেক ভিড়। দেখো রাস্তার দুপাশে কি সুন্দর মেলা বসেছে। তো চলো তাড়াতাড়ি করে গাড়িটা রেখে দিই আর তারপরে তোমাদের একটু ঘুরে দেখাই। এটা হলো বাবার সেই পুকুর, যে পুকুরে হাজারো পুণ্যার্থী স্নান করে তারপরে বাবার মাথায় জল ঢালে, মানে এটা সেই প্রতিষ্ঠা করা পুকুর। আর ওই যে দেখো বাবার চূড়া, আর দেখো আমি গাড়ি রেখে গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। হাই। এখন আমরা মন্দিরের দিকে যেতে লাগলাম মেলার মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা সামনে মন্দিরটা, আর মেলাতে কত ভালো ভালো জিনিস বসেছে তোমরা একবার দেখো। এখানে ঘর সাজানোর জন্য অনেক কিছু আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার বউ তো প্রথমেই হাত দিয়ে জিজ্ঞেস করতে আরম্ভ করেছে যে এটা কত দাম। তো জানি না কেন ওর পছন্দ হলো কি জানি না, ও সামনের দিকে এগিয়ে যেতে লাগলো, আমি ওর পেছন পেছন যেতে লাগলাম। এখন আমরা চলে এসেছি মন্দিরের সেই প্রতিষ্ঠা করা পুকুরের একদম মেন ঘাটের কাছে। তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে সেই মেন ঘাট বা মেন পুকুর, ঘাটের একদম সামনেই বাবার মন্দির। তোমরা একবার মন্দিরটা ভালো করে দেখে নাও, দূর থেকে জুম করে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। আর পুকুরের সামনেই নন্দী মহারাজ বসে আছে বাবার মন্দিরের দিকে মুখ করে। এখন আমি জল তোলার জন্য পুকুর ঘাটে নেমে পড়লাম।
আমরা দুজনেই বাড়ি থেকে স্নান করে তারপরেই কিন্তু আমরা বাবার মাথায় জল ঢালবো বলে মন্দিরে এসেছি। প্রথমে ভালো করে ঘরটাকে ধুয়ে নিলাম, তারপরে মাথায় জল ছড়িয়ে ঘরটায় জল ভরে নিয়ে যেতে লাগলাম। এবারে আমরা ভালো করে ডালাটা সাজিয়ে নেব। প্রথমে সুন্দর করে বেলপাতাগুলোকে বেছে নিলাম, তারপরে ফুলগুলোকে ঝুড়ির একদম পাশ থেকে সুন্দর করে সাজিয়ে দিলাম, মিষ্টিটাকে খুলে দিলাম, তারপরে গঙ্গা জলটা নিয়ে পরিমাণ মতো ঘটে দিয়ে দিলাম। যেহেতু আমরা বেলা করে বেরিয়েছিলাম তাই আমরা আমুল স্টোর থেকে কোনো প্যাকেট দুধ পাইনি, তাই আমরা এই দুধটাই নিয়ে এসেছিলাম বাবার মাথায় দেবো বলে। দেখো আমরা খুব সুন্দর করে ডালাটাকে সাজিয়ে ফেলেছি। এবার আমরা লাইনে দাঁড়াতে যাব। বেলা 1টার সময় এসে যে এতটা লাইন পাবো সেটা কিন্তু একটুও আমরা বুঝতে পারিনি। লাইন ধরে যখন পেছনের দিকে যাচ্ছি তখন যেন লাইন শেষই হচ্ছে না। আমরা তো দুজনে খুঁজতেই আরম্ভ করে দিয়েছিলাম যে এর শেষটা কোথায়। তো যেহেতু এসেছি সেহেতু জল আমরা ঢেলেই যাব। এখন দেখো শুধু আমরা একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি, আর ঘড়িতে এখন বাজে 1:42। আর পেছন দিকে দেখো শুধু তোমরা, আমার পেছনেও কতজন শুধু দাঁড়িয়ে আছে। আমরা যখন লাইনে দাঁড়াই তখন বাজে প্রায় 1:05, আর এখন 1:42। এইটা হলো জয়রামপুরের আদি কাঠের রথ। ঘড়িতে এখন বাজে 2:24, আর আমরা এখনও মন্দির দেখতে পাচ্ছি না, অনেকটা দূর। আমার বউ ক্লান্ত হয়ে সামনেই বসে পড়েছে, এতক্ষণ কেই বা দাঁড়াতে পারে। যে যেখানেই জায়গা পাচ্ছে সে সেখানেই একটু বসে পড়ছে। আমার বউ দেখো এবারে কতটা দূরে বসে আছে গিয়ে। দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো দড়িটার মাঝখান থেকে। এটা হচ্ছে একটা কৃষ্ণ মন্দির, যেটা তোমাদের জুম করে একটু দেখিয়ে দিলাম। ঘড়িতে এখন বাজে 2:39, আর এবার আমরা মন্দির দেখতে পাচ্ছি। হঠাৎ করেই আকাশটা পুরো মেঘলা করে এলো আর বাইরে ঝোড়ো হাওয়া দিতে আরম্ভ করলো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে ঝোড়ো হাওয়া দিচ্ছে। এই না এই বৃষ্টি আসে, আর আমরা খালি ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যেন ঠাকুর মন্দিরে ঢুকে যাই। তো দেখতে দেখতে আমরা মন্দিরের সামনে একদম চলে এসেছি, আর একটুখানি গেলেই মন্দির। এই যে আমরা দুজন মন্দিরের সামনে। ঘড়িতে এখন বাজে 2:58, আর একদম মন্দিরের গায়ে আমরা দাঁড়িয়ে আছি। দেখো এরা বাঁক নিয়ে জল ঢালার জন্য বাবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে দেখো মন্দিরে দেখা যাচ্ছে ওইদিকে কেমনভাবে সবাই জল ঢালছে। অবশেষে আমাদের এতক্ষণের কষ্ট সফল হয়েছে, আর আমরা মন্দিরের সামনে একদম চলে এসেছি। ঘড়িতে বাজে 3:05। চলো ভেতর থেকে তোমাদের মন্দিরটা দেখাই। দেখো বাবার শিবলিঙ্গ, ভালো করে মন্দিরটা একবার চারিদিক থেকে তোমাদের দেখিয়ে দিই। এই যে শিবলিঙ্গ, ত্রিশূল, সবাই বাবার মাথায় জল ঢালছে। দেখো এই যে আমার অয়ন্তী সামনেই দাঁড়িয়ে আছে, ও জল ঢালা হয়ে গিয়েছে, আমারও জল ঢালা হয়ে গিয়েছে। ওপরটা তোমরা একটু দেখে নাও, ঠিক এইরকমই আছে। এই যে আমরা দুজন দাঁড়িয়ে, আমাদের জল ঢালা শেষ, এবারে আমরা বাইরে যাব।
বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা যেই মন্দিরের দরজায় পা দিয়েছি আর সেই বৃষ্টি এসছে। জানি না বাইরে থাকলে বৃষ্টি হলে কেমন। আর নন্দী মহারাজ সামনে বসে আছে বৃষ্টিতে। মন্দির থেকে বেরিয়ে এবারে আমি ধূপ মোমবাতি দুটো জ্বালিয়ে নিয়ে প্রথমেই সূর্যদেবকে নমস্কার করে নিলাম। তারপরেই আমি বাবা মহাদেবকে ভালো করে মনের কথা জানিয়ে নমস্কার করে নিলাম। এই যে দেখো বাবার মহাদেবের মন্দির সামনেই, আর আমি নমস্কার করে নিলাম। এবার আমার পেছনেই মা ভবতারিণী ও মা কালীর মন্দির, তাকেও আমি নমস্কার জানিয়ে ধূপগুলোকে রেখে দিলাম। এবারে আমার বউ ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রথমেই সূর্যদেবকে নমস্কার করে নিল। তারপরে বাবা মহাদেবের কাছে নিজের কথা জানিয়ে নমস্কার করে নিল। তারপরে মা ভবতারিণী ও কালীকে জানিয়ে নমস্কার করে নিল। পুজো শেষ না হতে হতেই এই বৃষ্টির মধ্যে আমার বউ দৌড়াতে দৌড়াতে চলে গেল মেলার ভেতরে, মেলা থেকে কেনাকাটা করতে। ও কেনাকাটা করতে আগাগোড়াই খুব বেশি ভালোবাসে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।